আজকে ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের নয় নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। কতে বলেছে আয়তকার আর বর্গাকার চিত্রের বাহুর সংখ্যা চারটি আর ত্রিভুজের বাহুর সংখ্যা হলো তিনটি। খতে দিয়েছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে এক হাজার। বলেছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নশো নিরানব্বই মানে তিনটে নয়। বলেছে ড্যাশ কম মানে কত কম, কত কম কত বেশি বললে বিয়োগ করতে হয়, তাহলে এক হাজার থেকে নশো নিরানব্বই বিয়োগ করবে এক, এক কম। গ ভাজক সবসময় ভাগশেষের থেকে বড় হয়। ঘ বছরে চারটি মাসের দিন সংখ্যা তিরিশ হয়। April thirty days এক, সেপ্টেম্বর, এপ্রিল, জুন, নভেম্বর, তার মানে এপ্রিল, জুন, সেপ্টেম্বর আর নভেম্বর এই চারটে মাসের দিন সংখ্যা তিরিশ হয়। উমতে বলেছে চার হাজার সাতশো তেষট্টি সংখ্যাটি শতক আর দশকের ঘরে স্থান পরিবর্তন করে নতুন সংখ্যা তৈরি করা হলে আগের সংখ্যার নতুন সংখ্যার পার্থক্য কত? তাহলে এটা হচ্ছে আগের সংখ্যা চার হাজার সাতশো তেষট্টি, এবার শতক আর দশকের ঘরে স্থান পরিবর্তন করলে নতুন সংখ্যাটা হবে চার হাজার ছশো তিয়াত্তর। পার্থক্য মানে বিয়োগফল, তাহলে চার হাজার সাতশো তেষট্টি থেকে চার হাজার ছশো তিয়াত্তর বিয়োগ দেবে, বিয়োগফল হবে নব্বই। চতে দিয়েছে একশো আটানব্বই মাস মানে কত বছর কত মাস, বারো দিয়ে ভাগ করে দেবে, যেহেতু এটা মাস তাহলে বারো একে বারো উনিশ নেব, বারো একে বারো, উনিশ থেকে বারো বিয়োগ হলে সাত, আট নামলো আটাত্তর, ছয় বারো বাহাত্তর, ছ মাস, ষোলো বছর ছ মাস, একশো আটানব্বই মাস সমান ষোলো বছর ছ মাস। ছয়তে দিয়েছে একই দিনের মানে দুপুরে, এটা এক, এক এম মানে এটা হচ্ছে রাত, আর দুপুর এক পি এম মানে এটা দুপুর বেলা, তাহলে দুপুর ধরো একটা থেকে রাত একটা অবধি পার্থক্য হচ্ছে বারো ঘন্টা। দুয়েতে দিয়েছে এগুলো ঊর্ধ্বক্রম আর অধঃক্রম অনুযায়ী সাজিয়ে লেখো, মানে একবার বড় থেকে ছোট একবার ছোট থেকে বড়। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় এভাবে সাজাবে, আর অধঃক্রম মানে বড় থেকে ছোট এটা উল্টে দিকে সাজিয়ে দেবে। তিনের কতে দিয়েছে ভাগ করতে বলেছে এক হাজার সাতশো ছয়কে চোদ্দ দিয়ে, তো সতেরো নেবে, চোদ্দ একে চোদ্দ, তিন শূন্য নামলে চোদ্দ দুগুণে আঠাশ বিয়োগ করে দুই ছয় নামালে চোদ্দ দুয়ে যেহেতু আঠাশ আর চোদ্দ একে চোদ্দ দেবে, ভাগশেষ হবে বারো, তাহলে ভাগফল একশো একুশ, ভাগশেষ বারো। খতে দিয়েছে আট হাজার থেকে চার হাজার নশো উননব্বই বিয়োগ, তো এটা চার হাজার নয় এক দশ, হাতে এক, আট আর একে নয়, আবার এক কাটে দশ, হাতে এক নয় একে দশ, মিলে গেলে শূন্য, হাতে এক, চার আর একে পাঁচ, আট থেকে পাঁচ বিয়োগ হলে তিন, তিন হাজার এগারো।
চারের কতে বলেছে তুমি হাওড়া স্টেশনে দুপুর বারোটা চল্লিশ মিনিটে ট্রেনে চেপে বিকেল তিনটে তিরিশ মিনিটে বোলপুর স্টেশনে পৌঁছতে পারলে, তুমি কত সময় ট্রেনের মধ্যে ছিলে? তো দুপুর বারোটা যেটা সময় সেটা বারোটাই ধরা হয়, আর বিকেল তিনটে তিরিশ মানে বারোর সাথে যোগ করে ঘন্টা মিনিটে নিয়ে যাবে পনেরো ঘন্টা তিরিশ মিনিট। এবার পনেরো ঘন্টা তিরিশ থেকে বারো ঘন্টা চল্লিশ মানে বারো ঘন্টা চল্লিশ মিনিট বিয়োগ দেবে, পনেরো কেটে চোদ্দ করবে, এক ঘন্টা যখন মিনিটে আসবে ষাটে ভেঙে যাবে, ষাট আর তিরিশ যোগ করলে নব্বই, নব্বই থেকে চল্লিশ বিয়োগ দিলে পঞ্চাশ, আর চোদ্দ থেকে বারো বিয়োগ দিলে দুই, দু ঘন্টা পঞ্চাশ মিনিট ট্রেনের মধ্যে ছিলাম। ক্ষয় দিয়েছে তুমি প্রতিদিন গড়ে নয়টি করে অঙ্ক করো, তাহলে তুমি এই বছর ফেব্রুয়ারি ও মার্চ মাস মিলিয়ে মোট কতগুলি অঙ্ক করেছো? তো আমাদের এই বছর দু হাজার পঁচিশ, এটা লিপ ইয়ার নয়, তাই ফেব্রুয়ারি মাস হবে আঠাশ দিনে, আর মার্চ মাস তো এমনি একত্রিশ দিনে হয়, তাহলে ফেব্রুয়ারি আর মার্চ মিলে মোট দিন আঠাশ যোগ একত্রিশ মানে উনষাট দিন। এবার একদিনে গড়ে অঙ্ক করেছি নয়টি, তাহলে উনষাট দিনে গড়ে অঙ্ক করেছি নয় গুণ একদিনে মোট অঙ্ক করেছি নয় গুণ এক সমান নয়টি, তাহলে উনষাট দিনে মোট অঙ্ক করেছি উনষাট গুণ নয় মানে পাঁচশো একত্রিশটি। গ বলেছে আদিত্যর কাছে সাতশো পঞ্চাশ টাকা আছে, বাবা তাকে আরো বারোশো পঞ্চাশ টাকা দিলেন, তাহলে সাতশো পঞ্চাশ ছিল আরো বারোশো পঞ্চাশ এলো, তাহলে সাতশো পঞ্চাশ আর বারোশো পঞ্চাশ যোগ করবে। এবার আদিত্য ওই মোট টাকা দিয়ে আটটা একই দামের গল্পের বই কিনবে, তাহলে প্রতিটা বইয়ের দাম কত? তাহলে সাজিয়ে নেবে সরলের আকারে, তাহলে প্রতিটা বই মানে একটা বইয়ের দাম পাবে সাতশো পঞ্চাশ যোগ বারোশো পঞ্চাশ ভাগ আট, সাতশো পঞ্চাশ আর বারোশো পঞ্চাশ যোগ করলে হয় দু হাজার, আর আট দিয়ে ভাগ করলে আড়াইশো টাকা, তাহলে এক একটা বইয়ের দাম পড়বে আড়াইশো টাকা মানে দুশো পঞ্চাশ টাকা। ঘয়ে দিয়েছে সেলিম কাকা একটা জামা একশো পঁয়ষট্টি টাকায় তৈরি করে তিনশো সত্তর টাকায় বিক্রি করে। তো এই যে তৈরির যে খরচ এটাকেই আমরা ক্রয় মূল্য হিসাবে ধরতে পারি, তার মানে একটা জামার ক্রয় মূল্য একশো পঁয়ষট্টি টাকা, বিক্রয় মূল্য তিনশো সত্তর টাকা। কোনো একদিন তার সব জামা বিক্রি করে যদি মোট দু হাজার চারশো ষাট টাকা লাভ হয়, তবে ওই দিন সেলিম কাকা কতগুলি জামা বিক্রি করেছিলেন? তাহলে একটা জামার ক্রয় মূল্য হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, বিক্রয় মূল্য তিনশো সত্তর, তাহলে একটা জামায় লাভ হচ্ছে তিনশো সত্তর বিয়োগ একশো পঁয়ষট্টি টাকা মানে দুশো পাঁচ টাকা। তাহলে দুশো পাঁচ টাকা লাভ হয় একটি জামায়, এক টাকা লাভ হয় একের দুশো পাঁচটি জামায়, আর দু হাজার চারশো ষাট টাকা লাভ হয় দু হাজার চারশো ষাট ভাজিতক দুশো পাঁচ, তার মানে বারোটি জামায়, দুশো পাঁচ গুণ বারো দু হাজার চারশো ষাট। তাহলে সেলিম কাকা বারোটি জামা বিক্রি করেছিলেন।
উমতে বলেছে অজয় এবং বিজয়, তাহলে দুজন, এদের গড় বয়স দশ বছর দু মাস। অজয় বলেছে বিজয়ের থেকে আট মাসের বড়, অজয়ের বয়স কত আর বিজয়ের বয়স কত? তাহলে অজয়ের বিজয়ের মোট বয়স হচ্ছে দশ বছর দু মাস গুণ দুই, যেহেতু ওরা দুজন, তাহলে কুড়ি বছর চার মাস। এবার শর্তানুসারে বলেছে অজয়ের বয়স সমান হলো বিজয়ের বয়সের সাথে আট মাস যোগ করতে হবে। আবার অজয়ের বয়স প্লাস বিজয়ের বয়স মানে কুড়ি বছর চার মাস, তাহলে আমি এখানে অজয়ের বয়সের জায়গায় লিখতে পারি আট মাস প্লাস বিজয়ের বয়স, যেহেতু দুটোই সমান। তাহলে আট মাস প্লাস বিজয়ের বয়স প্লাস বিজয়ের বয়স সমান কুড়ি বছর চার মাস, তাহলে এখানে দুটো বিজয়ের বয়স, তাই লিখলাম পরের ধাপে গিয়ে বা দুই গুণ বিজয়ের বয়স সমান কুড়ি বছর চার মাস বিয়োগ আট মাস। অতএব বিজয়ের বয়স কুড়ি বছর চার মাস বিয়োগ আট মাস প্রথম বন্ধনীর মধ্যে লিখে বাইরে ভাজিতক দুই। তাহলে কুড়ি বছর চার মাস থেকে আট মাস বিয়োগ দিতে হবে, তো এইভাবে রাফে দিয়ে দেবে সাজিয়ে, কুড়ি বছর চার মাস থেকে আট মাস বিয়োগ দেবে, কুড়ি কেটে উনিশ করবে, সেই এক বছরটা মাসের ঘরে ঢুকে বারো মাসে ভাঙবে, বারো আর চারে ষোলো, ষোলো থেকে আট বিয়োগ হলে আট, তাহলে উনিশ বছর আট মাস। আর দুই দিয়ে ভাগ করলে উনিশের মধ্যে দুই যাবে নবার, নয় দুই আঠেরো, ভাগশেষ বছর হবে নয়টাও বছর হবে। এবার একটাকে এই এক বছরকে বারো দিয়ে গুণ করে মাসে নিয়ে এই আট মাসটা যোগ করবে কুড়ি মাস, তাহলে দুই দশে কুড়ি। তাহলে বিজয়ের বয়স হচ্ছে ন বছর দশ মাস। অজয় হচ্ছে বিজয়ের থেকে আট মাসের বড়, তাহলে এর সাথে আট যোগ করবে, ন বছর দশ মাস যোগ আট মাস মানে ন বছর আঠেরো মাস। আঠেরোকে ভাঙবো নয় বছর, আর এখানে বন্ধনী বা একটা বাক্সের ভেতরে লিখবে বারো যোগ ছয়, বারো ছয় আঠেরো হয় মাস, তাহলে বারো মাস মানে এক বছর, তাহলে নয় যোগ এক বছর যোগ ছ মাস, তার মানে দশ বছর ছ মাস। তাহলে অজয়ের বয়স দশ বছর ছ মাস, ন বিজয়ের বয়স নয় বছর দশ মাস। পাঁচেতে দিয়েছে ফাঁকা ঘরের সঠিক সংখ্যা বসাতে, এখানে যেহেতু তিন আছে, পাঁচ আর আটে তেরো, তিন হাতে এক, সাত আর তিনে দশ, পাঁচে পনেরো, আর হাতের একে ছয় ষোলো, হাতে এক, আবার সাত আর একে আট, আর চার আর ছয় দশ, আঠেরো আট, হাতে এক, চার পাঁচ। আর এখানে একটা বিয়োগ করতে বলেছিল, ছয় কেটে পাঁচ করবে, সেই এক বছর মাসের ঘরে এসে বারো মাসে ভাঙবে, বারো কেটে এগারো করবে, আর সেই এক মাসটা তিন দিনের ঘরে ঢুকে তিরিশ দিনে ভেঙে যাবে। তাহলে তিরিশ যোগ পাঁচ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে দশ বিয়োগ হলে হয় পঁচিশ, এগারো থেকে আট বিয়োগ হলে হয় তিন, আর পাঁচ থেকে দুই বিয়োগ হলে হয় তিন, তার মানে তিন বছর তিন মাস পঁচিশ দিন।